এই হচ্ছে সেই মাওয়া ঘাট, আমাদের পদ্মা নদীর ব্রিজ দেখা সম্পন্ন হলো। ধীরে ধীরে পর্যটকদের সমাগম বাড়ছে। ভাই, এখানে বাথরুম টাথরুম নিচে সেরা লেখা এটা। ধন্যবাদ ভাই। আমরা ওয়াশরুমের জন্য জায়গা খুঁজছি। হ্যাঁ, এখানে একটা পুরুষ এবং মহিলা টয়লেট পাওয়া গিয়েছে, পাবলিক টয়লেট। এখানে দেখি ভাইজান, মহিলাদের টয়লেট কি পরিষ্কার তো? হ্যাঁ ভাই, পরিষ্কার টয়লেট? হ্যাঁ, পাওয়া গেল পাবলিক টয়লেট, জনপ্রতি 10 টাকা। এখানেও কিছু আছে দেখছি, পানির ব্যবস্থা আছে এখানে ভিতরে। তো টয়লেটের ভালো সুবিধা আছে, 10 টাকা করে। সুপ্রিয় দর্শক, এখানে পাওয়া যাচ্ছে কিছু তাবিজ। এগুলো কি ভাইজান?
বাবা, এটা আপনার বাত ব্যথা তাবিজ।
ও, বাত ব্যথার তাবিজ। হ্যাঁ, এগুলো কি গাছের?
হ্যাঁ, সব গাছ গাছরা, পাহাড়িয়া গাছ, বান্দরবনের কামরাই,
হ্যাঁ, কি গাছ এগুলা?
লজ্জাপতি গাছ, মক্ষার
আর এটা কিসের চামড়া জানা নাই?
হ্যাঁ, এটা উঠে।
উটের? উটের চামড়া দিয়ে কি হয়?
হ্যাঁ, উটের চামড়া দিয়ে।
না না না, এগুলো গাছ গাছ।
কি এগুলা ভাই? মিষ্টি পান? কি কি টাইপের পান আছে আপনার কাছে?
জর্দা পান আছে, মিষ্টি পান আছে, শাহি পান আছে, আগুন পান আছে, জামাই আছে, বউ আছে, আমেরিকা আছে, বেনারসি আছে, কলসি আছে।
ওরে বাবা, এটা কি পান বানাইতেছেন? মিষ্টি পান। কত করে?
30 টাকা।
আর আগুন পান কত?
আগুন পান 80 আছে, 120 আছে।
এখানে সব ধরনের পান পাওয়া যায়, যা দেখতে পারলাম। মিষ্টি পান, আগুন পান। মিষ্টি পান হচ্ছে 30 টাকা করে, আর আগুন পান দুই ধরনের, একটা হচ্ছে 80 টাকা আর একটা 130 টাকা না কত বললো। দেখি ডিনারের পর পান আমাকে টেস্ট করতে হবে। তো এখানে পাওয়া যাচ্ছে কুলফি আইসক্রিম। এখানে চলুন দেখি কুলফি আইসক্রিম। কয় বছর ধরে করেন ভাইজান?
একটা টুল আছে।
চলুন দেখি কিভাবে বানাচ্ছে। এই ভিডিও হচ্ছে, টাইমিং চলছে। বরফ ক্রাশ করা হচ্ছে।
এটা তো মিল্ক দেবো।
আমারটাতে মিল্ক দিবে
মিল্ক লাগবে না তোমার?
না।
আচ্ছা, এটা মিল্ক ছাড়া দিও।
আব্বু, আমাকে একটা এই যে অরেঞ্জ দাও।
জি বাবা। আচ্ছা দিবে, দাঁড়াও,
ওরা সবটাই
এটা মিল্ক ছাড়া। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা এটা নাও, দেখুন হয়ে গেল একটা। আর একটা তোমারটাতে সব কিছু হবে।
আপনি মিল্ক খাবেন?
Orange colour.
হ্যাঁ অরেঞ্জ দিবে, সব কালারই দিবে বাবা।
হ্যাঁ,
অরেঞ্জ আর কি বাবু?
কি কি কালার বলো?
অরেঞ্জ, ব্লু, তারপরে রেড, তারপরে গ্রিন,
সব কালারই দিয়ে দেন। হ্যাঁ না, কালোটা ছাড়া সব দিয়ে দেন।
সব।
তেঁতুল ওটা খাওয়া যাবে না।
তারপরে হ্যাঁ লেমন, তারপরে অরেঞ্জ।
লেমন, হ্যাঁ, তারপরে হলো অরেঞ্জ।
মিল্ক দিবে?
এটা দাও, ম্যাঙ্গো দাও।
এবার ম্যাঙ্গোটা দিই। হ্যাঁ, আচ্ছা, তারপরে মিল্ক দিই বাবু,
না, মিল্ক না।
আচ্ছা মিল্ক দেন।
তাহলে সুগার দিই। হ্যাঁ, চিনি দিতে হবে, ওগুলো মিষ্টি না, আর একটু দিতে হবে এটা।
হুম,
চিনিটা ভালো করে মিক্স করে নেবে, তাহলে মিষ্টি হবে। হ্যাঁ,
ওকে, হ্যাঁ।
এক একটা কত?
50 টাকা স্যার।
আচ্ছা প্রিয় দর্শক দেখুন, এই হচ্ছে আমার কি গোল্লা আইসক্রিম। হচ্ছে গোল্লা আইসক্রিম আমি খাই, আপনারা দেখুন। এটা হচ্ছে ইগলু আইসক্রিম, হচ্ছে কাবাব। কি কাবাব ভাইজান?
মুরগি ভাজা।
মুরগি ভাজা।
মুরগি মুরগি।
হ্যাঁ, ও পুরো আস্ত রানও আছে, আবার শিক কাবাব আছে না?
হ্যাঁ জি।
শিক কাবাব কত করে?
এটা 40 টাকা, এটা 70 টাকা, লেগ 70 টাকা।
এটা 40, আর এটা লেগ 70।
এটা 40, 70। আর এটা হলো হাড় ছাড়া মাংস খালি 70 টাকা।
হ্যাঁ মাংস খালি কত? 70 টাকা। ও এটা হারালা তাহলে।
জি, এটা হালালা।
আচ্ছা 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 আচ্ছা, দেখতেছি তাহলে। বিভিন্ন ধরনের কাবাব, শিক কাবাব আর লেগস, ড্রামস্টিক। কত করে ভাই? হ্যাঁ 20 টাকা।
বাবা 17 টাকা কিনা, 2 টাকা লাভ খাবো।
20 টাকা। তুমি আর কি কম চাও? ওনার কি ব্যবসা করতে দিবা না?
আবার
এগুলো প্লাস্টিক এসেছে।
বিভিন্ন দোকান।
নাই আপনাদের?
এখানে অনেক ধরনের মালামাল কিনে নেওয়া হচ্ছে। পাইপস মনে হয় প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যাওয়া হবে এই পাইপগুলি। দূরে দেখা যাচ্ছে পদ্মা সেতু। সুপ্রিয় দর্শক, একটা এখানে অনেকগুলো কাক সিগালের জায়গা নিয়েছে। চলুন দেখে আসি সিগালের চরিত্রে বাংলাদেশের কাক। এটাও একটা ঘাট, এখানেও পর্যটকদের আনাগোনা। এই কাকগুলো সিগালের চরিত্রে কাজ করছে এখন।
একজন লোক ঈগল নিয়ে এসেছে। ওই অনেক দূরে বৃষ্টির আভাস দেখতে পাওয়া যাচ্ছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা গাড়িতে চলে এসেছি। এই হচ্ছে টয়লেট, পাবলিক টয়লেট। পানির ব্যবস্থা আছে, বদনা আছে, ভেন্টিলেটর, লাইট, ময়লা ফেলার জায়গা, কাজ সারা যায়। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাবেন পাবলিক টয়লেট আছে মহিলা পুরুষ সবার জন্য। পার হেড প্রতিজন 10 টাকা করে পে করতে হবে। আর আমরা এখন যাচ্ছি দরদাম করার জন্য, রাতের খাবার ডিনারের জন্য। আমার মনে হয় আমরা ওইটাতে যাই, ওইটাতে আগে, হ্যাঁ ওইটাতে ওই সমুদ্রের নদীর পাড়ে তো, ওই যে ওইটা একটু নদীর হাওয়া খেতে খেতে খাওয়া যাবে। ওইটার প্রাইস যদি দেখি একটু ভালো, তাহলে আমরা ওইটা থেকে খাবো। আমরা নেবো দুইটা ইলিশ ভাজা আর বেগুন ভাজা, আর যদি খটা টটা দিল, আর তেমন কিছু না, তাই না? এখানে আবার এগুলি পাওয়া যায়, এগুলো কি বলে, ব্যাটারি গাড়ি না, ব্যাটারি চালিত গাড়ি।
তো সামনেই দেখা যাবে একটা আছে, ওই যে একটা রেস্টুরেন্ট, একটু খোলামেলা দেখা যায়। আমার মনে হয় আমরা এই চিপাটা দিয়ে যাই, এদিক দিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, এইভাবে গিয়ে আমরা যেতে পারি। এখান দিয়ে অ্যাক্সেসটা সবচেয়ে ভালো। ওইখানে একটা দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। রাস্তাঘাট তেমন একটা সুবিধার না, তবে ওরা ব্রিজ করে দিয়েছে। আচ্ছা, ওরা যখন আসবে আমরা এখান থেকে আসতে বলবো, তাই না? তাহলে ইজি আসতে পারবে। তো আমরা এদিক দিয়ে আসবো। তো দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কত করে?
কাটা পিস 120 টাকা।
আচ্ছা,
আর ভিতরে আইটেম আছে দেখেন।
আর এমনি ভাইজা দেন আমাদের সামনে দুইটা যদি নিই আমরা।
ওইটা আলা মাছটা নিতে হবে, ওই যে ওখানে দেখায়।
আচ্ছা দেখি তো কোন জায়গায় এটা। বিভিন্ন ধরনের আইটেম, ভর্তা। তা আগে একটু দামাদামি করে নিই।
গ্রামের হিসাব করতে তো লাভ নেই।
এখানে ইলিশ মাছ কাটা হয়। অনেক দর্শক, অনেক মানুষ।
1100 একদম।
আপনি যেটা বলতেছেন দাদা, আপনি কি বাইকা দিবেন সব বলতেছেন নাকি?
তেল আপনি
হ্যাঁ, তেল ভাজালে কি তেল আপনার দিয়ে যাবো?
আবার তেল আলাদা।
কত করে যাচ্ছে ভাই এগুলা?
এক পিস 1100 একটা মাছ।
একটা মাছ 1100।
আর তেল না দাদা, আপনি ভাজা সহ নেবেন কত একবারে? আমরা দুইটা মাছ সহ।
হাজার সহ একদম 1200 পড়বো, 12 দোকানে 2400 নেবো।
এই অপু,
সাইজ কি মাছের এগুলার ওজন?
হাজার সহ লেস বার্তা সহ হ্যাঁ 2400 টাকা। আর একটা নিলে ওই তাই 1200 পড়বো। এটা আর কম হবে না স্যার। হ্যাঁ
ভাজা সহ 2400 জানাই দাও।
ভাত আলাদা, ভাত বেগুন যা খাইবেন ওগুলি সব আলাদা।
হ্যাঁ, তো বেগুন কত করে?
বেগুন ওই ওই
ওইখানে জিজ্ঞেস করুন।
এটা শুধু মাছ
চাট আছে
আপনি শুধু মাছ কাইটা ভাজিয়ে দেবেন নাকি?
ভাজা দেবো, ভাতটা আমরা আলাদা। এই শুধু ইলিশ মাছটা ভাজা সহ 2400 টাকা দিতে হবে।
তো দাম তো অনেক বেশি মনে হচ্ছে আসলে, তাই না?
ছোট দিন দেখে দাম বাড়ায়।
এত দাম যদি আমরা চাই সব হোটেল আমাকে বাইরে দিব মাছ নাই।
দেবো না
এটা পদ্মার না বোধ হয় না?
না, পদ্মা না, ওই তো নর্মাল ইলিশ।
চিটাগাং ইলিশ এগুলো।
চিটাগাং ইলিশ হলে 500 টাকা বেচতে পারতাম।
তাই আরো দাম।
চিটাগাং ইলিশ এখানে আসা সম্ভব না তো ভাই।
আরেকটাতে দেখবা।
চলো। কি ভাই দাম কি এটাই? ভাইজান কিছু করবেন না আর? এতগুলা কাস্টমার সবাই দাঁড়ায় আছে।
কেমন আসে আপনার ভাত, একটা বেগুন, হ্যাঁ বেগুন ভাত সব
তেল সব হলে ফ্রি। ওইটা খাওয়ার উপরে নির্ভর করে,
না এটা উনার না।
খানে? হ্যাঁ অনুমান।
ওইটা খাওয়ার উপরে নির্ভর করে।
এইটা দেন, কানসার এটা দুই তো, কানসার একটা দুই।
আপনি খাইলে ওইটা হবে, ওইটা খাইলে বিল হবো, না খাইলে নাই। এটি গোলা পানির মাছ, এটা এগুলি কাঁচা বনিব, গোলা পানির মাছ এগুলি, এগুলি গোলা।
আমরা এটাতে দেখলাম প্রতিটা ইলিশ যাচ্ছে শুধুমাত্র কেটে ভেজে দেবে, এক একটা 1200 টাকা, দুইটা 2400। তো আমরা আরেকটাতে দেখি।
এখানে মাছ নেওয়ার পর মানে বাজার টাজার সব করে দিল, হ্যাঁ। আর এখানে ভাত তারপর
আপনি ওইখানে মাছ নিবেন, আর হলো যে তেলের দামটা আলাদা দিতে হয়, 80 টাকা আর 100 টাকার তেল আছে।
80 টাকা 100 টাকা তেল আছে, দুইটা মাছের জন্য 80 টাকা দিলে।
হ্যাঁ, দুইটা মাছ 180 টাকার তেল লাগবে, আর একটা মাছের জন্য 100 টাকার তেল লাগবে।
আচ্ছা, আর তারপরে আর
এইটা এইখানে সাবজেক্ট গেল মাছ আর তেল, এটা টোকেন থাকবো, টোকেনে দেওয়া হবো।
আচ্ছা,
আর বাদ বাকি টেবিলে যা খাইবেন, ভাত, বেগুন, ডাল, ভর্তা, ওইগুলো আলাদা একটা বিল হবে।
এগুলো কেমন কেমন আছে?
ওইটা এখানে এই যে রেট দেওয়া আছে আমাদের চার্জ।
কাকা টোকেন দেন দি
কাকা মাছ চাই না বেছেন, মাছের কিন্তু অতিরিক্ত
ভাত পার প্লেট কত? 20 টাকা।
1000 আর তেল 100,
দাম, কিন্তু কমে কমে সাইডে লাগেন না, বুঝছেন? এটা বেছেন আর না বেছেন, এটা কিন্তু কেন মাছ পাই না, না পাই ওটা
বেগুন কি পার পিস? বেগুন কি পার
বেগুন কিভাবে,
বুঝলো?
1000 তেল 100।
বেগুন ভাত এগুলো কেমন আসবে অনুমান? একজনের কেমন আসে?
ওইটা তো বস কইতে পারব না। কিন্তু আপনাকে এখানে ভাতের বোলের দাম হইলো 120 টাকা, বেগুনের পিস হলো 25, এক বোল 5 জনে খায়, আবার 2 জনও খায়, আবার 7 জনও খায়।
হ্যাঁ আচ্ছা, এক বলে কত কয়জন খাওয়া যায়?
ওইটা হলো খাওয়ার উপর নির্ভর করবে কে কেমন খাওয়াই না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আর আর ইয়া।
বেগুন পিস?
আর বেগুনের পিস হলো 25 টাকা, ভর্তার গুলা আছে 30 টাকা। আমাদের এখান থেকে লেজের আস্ত লেজটা বানাই নিলে 120 টাকা পড়ে, আর ওই যে গোল গোল বানাই না সেটা 30 টাকা।
না, আমরা যে মাছটা নিয়ে ওইটা লেজটা বানিয়ে দেবে না, তাহলে তো আর লাগবে না।
ওইটা বানাই দিলে ওটা ফ্রি, ওইটার ভিতরে কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, আমার শুধু এখানে আমি তাহলে শুধু আমরা বেগুনের দিতে হবে আর ভাতেরটা দিতে হবে, আর ভর্তা টর্তা নিলে।
আপনার মাছ, লেজ দিয়ে ভর্তা, এগুলো আমরা কমপ্লিট করে দিব। হ্যাঁ, বেগুন ভাত এগুলো আলাদা একটা বিল হয়, এলা 500 হোক 1000 হোক, ওটা আলাদা বিল হবে।
আচ্ছা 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 আচ্ছা।
যা খাইবেন যেমন খাইবেন ওমন বিল।
হুম, কিন্তু এখানে মাছের দাম একটু বেশি চাইতেছে কেন ভাই?
হ্যাঁ, বেশি 3 দিনে মাছের দাম বাড়ছে অনেক।
তাই? তো সব জায়গায় কি একই অবস্থা?
তেলের দামের পর থেকে সমস্ত কিছু যোগাযোগ বা ডিজেলের অনেক জিনিসই নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, চলো নিয়ে আসি।